আমি সাগর শরীফ জিন্দানি দরবেশ আনোয়ার হোসেনের কাছে জানতে চাই, যারা আমরা পীর ধরছি, যারা পীর ধরবে, তো পীরের বাড়ি যায় তবারক খায়, আমরা যেটাকে তবারক বলে থাকি, কোনো জায়গায় খিচুড়ি, কোনো জায়গা তেহেরি, বিরিয়ানি, বিভিন্ন গোস, বিভিন্ন পদের খাওয়ন দেয়, সেটাকে তবারক বলে। আসলে মূল তবারক কোনটা? এটা খাইলে তো পেট ভরে, আমি জানি এই তবারক খাইলে পেট ভরে। আসলে মূল তবারক কোনটা, যেটা খাইলে তার দুনিয়ার লোভ লালসা সব কিছুর থেকে আলাদা হয়ে সে মওলার পথে হাঁটবে, সেই তবারকের নাম দরবেশ সাহেব যদি জানা থাকে, সেটা কোন তবারক, সেই অমৃত সুধার নাম কি?
আসলে প্রিয় দেশবাসী, সকল মুসলমান ভাই ও বোনেরা, তরিকাতে যে যেখানে আছেন, আমি আজকে আমার কাছে যেই কথাটা জিন্দানি সাহেব জিজ্ঞাসা করছে, কথাটা খুবই গুরুত্বপূর্ণ। যারা পীর মুরিদান পীরের বাড়ি গেলে ভালো ভালো খাওন দেয়, আসলে মুরিদের উচিত পীরের বাড়িতে যাওয়া, যেই জিনিসের জন্য সেই অমৃত সুধা বলেন, আর সেই জিনিসটা এমন একটা বস্তু যা জীবে একবার খাইলে তার সারা জিন্দিগিতে আর ক্ষুধা লাগে না। এটা তার গুরুর কাছে আছে, আছে বিধায় তো গুরুর কাছে যায়। কিন্তু এখন যাইয়া তারা 2 দিন 3 দিন থাকে, 3 বেলা 4 বেলা পেট ভরে খায়, ঘুরে গান বাজনা করে। এগুলি পীরের বাড়িতে যাইয়া এই খাবার লোভে যেই মুরিদানরা যায়, তারা কতটুকু জায়গায় পুষতে পারবে? পীরের বাড়ি যাইয়া পানাহার থাকা, কিছু না খাওয়া, পীর সাহেব যদি হুকুম করে তার হুকুম মান্য করা, এবং একটা পীরের কাছে গেলে একটা তবারক আছে, সেই তবারকটা সব ভক্তের ভাগ্যে হয় না। এটা যারা উচ্চ ক্লাসের ওই দরবারের ভিতরে যত মুরিদানি আছে তাদের ভিতরে যে পাওনা, যে প্রাপ্য, তাকেই ডাইকে নেয়। এই জন্য এমনভাবে আপনার আদবাজিজি রাখতে হবে, এমনভাবে আপনার জিন্দেগিকে সাজায় রাখতে হবে। কেন গুরু কাছে আপনি গেছেন, গুরু আপনাকে ডাক দিছে, ডাক দেওয়ার লগে লগে আপনি প্রস্তুত আছেন, আপনাকে ডাইকে নিয়ে গোপনভাবে কিছু জিনিস, পীর যদি কোনো বস্তু দেয়, ওই বস্তু খাইলে দুনিয়ার কোনো খেয়াল থাকে না। ওই বস্তু যদি কোনো ভক্তেরে দিয়ে দেয়, তাহলে তার সারা জিন্দিগিতে আর ক্ষুধা থাকে না। এটা যার যার মুর্শিদের কাছেই আছে।
এগুলাকে কেউ অমৃত সুধা বলে, আসলে কেউ অন্য অন্য জিনিসেরও এগুলোর অনেক নাম আছে, রুহে আবজাত নাম আছে, দেহনামা নাম আছে, এটার ভিতরে আরও অনেক কিছু লুকিয়ে আছে। কাজেই যার যার মুর্শিদের কাছ থেকে সে পাওনা হইলে দিয়া দেবে। আসলে সারা গুরুর কাছে পাইব মাত্র আধা, আর নিজেকে তৈরি করে নিতে হবে 24.5। এই 25 বান্দের ঘরের তলে আল্লাহ রাসুল বসত করে। যাই হোক, আপন আপন মুর্শিদের কাছ থেকে আপনারা জাইনা নেবেন সেই সুধা পান, যেই জিনিস সকলের কাছে বলা যায় না। তাই আমি আপনাদেরকে যতটুকু দেওয়া যায় ততটুকুই বলছি। আমার এই কথাগুলো যদি ভালো লাগে আপনারা একটা লাইক দিবেন, শেয়ার দিবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। আর যদি আপনাদের আমার লগে কারো কথা বলার বা সাক্ষাৎ করার মন চায় তাহলে আপনারা চলে আসবেন। আমি নাম্বার দিলাম 01711043292, 01726020978। এই বলে এখানেই রাখছি। সকল তরিকাতের ভাই বোনদের জন্য আজকের এই কথাগুলা আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। ইয়া মুর্শিদ ওলি আল্লাহ, আমিন সুমা আমিন।